Hi, good morning everyone, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে হচ্ছে রবিবার। সাধারণত রবিবার শুধু না, সারা সপ্তাহে আমাদের, কালকে যেমন শনিবার ছিল, লুচি খাওয়া ছিল, আপনারা দেখেইছেন। তো আজকে আর সেই জন্য কিছু অয়েলি ফুড বানানো হয়নি। আজকে আমার বর বললো যে মুড়ি মাখবে, বললাম চলো তাহলে তাই করা যাক আজকে। তো এই যে আমি এখানে মুড়ি মাখছি, এটা হচ্ছে আচারের, মানে আচার, একটা আচার, পেঁয়াজ দিয়েছি, আর দেখাচ্ছি কি কি দেবো। আর এই যে আমার অ্যাসিস্ট্যান্ট, গুড মর্নিং বলে দাও।
গুড মর্নিং এভরিওয়ান বন্ধুরা।
দাঁড়ান দেখাচ্ছি আপনাদেরকে আর কি কি দেবো এর মধ্যে। এই যে এর মধ্যে যাবে এই টক ঝাল মিষ্টি চানাচুর, বেশ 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 সব ঢেলে দিল। আর হচ্ছে সামান্য একটু সর্ষের তেল, ব্যাস। আর নুনটা তো অপশনাল, এটা একটু সামান্য না দিলেই হয় না। চলো এবার এটাকে ভালো করে মাখি। তোমরা কারা কারা মুড়ি খেতে পছন্দ করো বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টসে জানিও। আর হচ্ছে চলে এসো আমার বাড়িতে, মুড়ি খাবে যদি চলে এসো। জানি রবিবার অনেকেই লুচি পরোটা ইত্যাদি ইত্যাদি খেতে পছন্দ করে, একটু স্পেশাল কিছু পছন্দ করে, বাট আমাদের আজকে মুড়ি মাখা হয়েছে। তোমরা যারা যারা মুড়ি খেতে পছন্দ করো চলে এসো কিন্তু আমার বাড়িতে, অবশ্যই চলে এসো, তোমাদের নিমন্ত্রণ রইল।
তুই কথা শুনিস না কেন?
কথা শুনবো না আজকে।
কেন শুনবি না?
না,
তুই এত বড় সাহস পেয়েছিস কেন?
তুই একবার সাহসটা এখন পেয়েছো কেন দুপুরবেলা?
হ্যাঁ, তুই কারোর কথা শুনিস না ঘরে।
তুই কারোর কথা একদম শুনোই না।
কেন শুনবি না তুই?
দাঁড়াও, তোর ব্যবস্থা করতে হবে।
আমার ব্যবস্থা করবি তুই?
দেখি একটু হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে।
ঠিক আছে।
কেন কার কথা শুনবো না?
ঘরের মধ্যে এটা ভাঙছিস, ওটা ফেলছিস।
কেন ভাঙবো, কেন ফেলবো?
ঘর থেকে বেরিয়ে চলে যা।
কেন ঘর থেকে বেরিয়ে চলে যাও? তুমি যাও, ঘর থেকে বেরিয়ে চলে যাও।
বেরো ঘর থেকে।
যাও, তুমি বেরো না।
তুই বেরো। কেন বেরোবো আমি?
দেখি একটু ভিডিও।